আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে পানিতে পড়া ফোন repair করার পরে যদি ডিসপ্লে না আসে কি করবেন, এই ধরনের ইস্যু নিয়ে। আর অনেকে বলতেছেন যে ভাই ভিডিও আসতেছে না, মানে অনেকে মেসেজ করতেছেন। তো এখন কাজ নিয়ে অনেক ব্যস্ত আছে, এই জন্য ভিডিওগুলো আনা হচ্ছে না। আমি ভিডিও করতেছি কিন্তু এডিটিং করার সময় পাচ্ছি না। অনেকে ভিডিও আনে কীভাবে আনে আমি জানি না। আসলে আমাদের এই জায়গায় তো দোকানের মধ্যে তো কাজ নিয়ে সবসময় থাকেই। আমি কিছুক্ষণ আগে একটা কাজ কমপ্লিট করে তারপরে ভিডিও করা শুরু করছি। তো অনেক কাজের চাপ আছে মাশাআল্লাহ, এই জন্য আর আমাদের আর কি ভিডিওগুলো ওইভাবে আসতেছে না, বাট আসবে, আমি ভিডিও করে রাখতেছি, এডিটিংয়ের সময় পাচ্ছি না। তো তার মধ্যে দিয়ে একটা কাজ আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে যদি খেয়াল করেন, এই যে আমাদের কাছে একটা ফোন আছে, এটা আমার স্টুডেন্ট কী করছে, আসার পরে এটারে ওয়াশ করা হয়েছে। এই যে এটারে আমার ভিডিওগুলো অনেক ফ্রেশাররাও দেখেন, অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই আমরা বিল কত করবো, এটাও জিজ্ঞেস করে আমার কাছে, ঠিক আছে। তো আমি ভিডিও বানাই বিশেষ করে যারা নতুন আছেন, একদম নতুন দোকান দেবে, সামান্য একটু গাইডলাইন হলে তাদের অনেক উপকার হয়, এই ধরনের মানুষের জন্য। তো এখানে এই ফোনটা আমরা কিন্তু বলছিলাম যে আমরা ওয়াশ করে দেবো, ওয়াশ করে হইলেও আমাদের এত টাকা দিতে হবে, না হলেও আপনাদের এত টাকা দিতে হবে। কেন দিতে হবে? কারণ আমি এটার পিছনে সময় দেবো, শ্রম দেবো, ওয়াশ করবো, পানিতে পড়া ফোন যেহেতু। এবং পানিতে পড়া ফোন সবসময় আপনারা রিস্ক নিয়ে নেবেন যে ভাই পানিতে পড়া ফোন আছে, এখন একটু ভাইব্রেশন করতেছে বা ডিসপ্লেতে কিছু আসতেছে না বা আসতেছে, খোলার পরে ওয়াশ করার পরে এমন হতে পারে যেটা নাও আসতে পারে, তারপরে আপনার আবার repair করা লাগতে পারে। আমি ওয়াশ করে দেবো, ওয়াশ করার পরে আলহামদুলিল্লাহ আশা করি কমপ্লিট হয়ে যাবে। যদি না হয় তারপরে আমার ওয়াশের বিল দিতে হবে, তারপরে যে প্রবলেমগুলো বাদবে তার জন্য আপনার বিল আলাদা আসতে হবে। সেজন্য আপনি একটা বিল করতে পারেন 300 টাকা 400 টাকা কম বেশি আপনি ওয়াশের বিলটা করতে পারেন। যাই হোক, তো এটা করার পরে আমাদের স্টুডেন্ট এটা ওয়াশ করছে, করার পরে এটা দেখা যাচ্ছে কি, দেখেন এই যে মাদারবোর্ডটা পুরো ইনট্যাক্ট আছে, এই যে দেখেন, এই যে ভালোভাবে ওয়াশ টশ করার পরে এই কন্ডিশন আছে। এখন এই ধরনের ফোন আপনারা যদি খেয়াল করেন, পানি যদি ঢোকে, এই যে সাইডের মনিটর দেখেন, এই যে দেখেন এখান থেকে ছিদ্র আছে, এই যে এই যে এই যে এই যে একটা ছিদ্র, এই একটা ছিদ্র, এইসব জায়গাতে পানি ঢুকে ভিতরে আর কি ফাঙ্গাস পড়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের এই মেশিনটা কি করে অনেকে জিজ্ঞেস করে, এটা হচ্ছে আল্ট্রাসনিক মেশিন। হ্যাঁ, আপনারা যদি এর ভিতরে লিকুইড দেন, এই যে আমি ওভাবে ইউজ করি না, তবে প্রয়োজন ক্ষেত্রে দামি ফোন যদি হয় ওই অনেক সময় আমি করি, এর জন্য একটা লিকুইড কিনতে পাওয়া যায়। আপনারা ওই লিকুইডটা দিয়ে মেশিনটা যদি অন করে দেন আর এই বোর্ডটা তার ভিতরে দিলে এই ছিদ্রর ভিতরে থেকে ময়লাগুলো বের করে জার্কিং করে এটা আর কি, তো এর ভিতরে থেকে ময়লাগুলো বের হয়ে আসে। সেই ক্ষেত্রে আপনারা এই টিনটা খুলতে হবে না। তো যাই হোক, এটা ওয়াশ করার পরে এটা ওই পরিমাণ পানি ঢোকে নাই।
তো এখন কন্ডিশন কি ছিল তুমি বলো, দূরত্ব বলো। তুমি ওয়াশ করার পরে কি কন্ডিশন ছিল?
ওয়াশ করার পরে শুধু চার্জ।
শুধু চার্জ হইছে, মানে চার্জ হইতো কি চার্জের লোগো আসতো কিছু, মানে ডিসপ্লেতে কিছু আসতো না, কিন্তু অ্যাম্পিয়ার বোঝা যেত যে। আচ্ছা, তো বন্ধুরা আমরা ভিডিওটা বড় করব না, এটা যেহেতু আমি লাইভ কাজ দেখাই, এখানে লুকোচুরি কিছু না, আমার স্টুডেন্ট আছে, তাদের সামনে তো আমি ইমেজ নষ্ট করবো না, এইভাবেই ছিল। এর জন্য আমি সরাসরি ডিসপ্লেটা খুলছি, আপনাদের এই ডিসপ্লে খুলতে হবে। এই যে দেখেন, পানিতে পড়া ফোনও অনেকে কি করে, রেডি করে, পুরো মাদারবোর্ড টাদারবোর্ড রেডি করে, কিন্তু ডিসপ্লে খোলে না। ফুল রেডি করার পরে যখন ডিসপ্লে লাগায় অন করে, লাইটিং সেকশন পুড়ে যায়, কারণ ডিসপ্লে শর্ট হয়ে থাকে ভিতরে। আমি কখনো এই কাজ করি না, যদি ভালো পানিতে পড়ে, বেশি পড়ে, সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই ডিসপ্লে খুলি এবং এই পিছনের যে সার্কিট আছে, সার্কিটটা চেক দিতে হয়। দেখেন, এই দেখেন, এর সার্কিটে পানি পড়া, এই যে পানি ঢুকছে এখানে, বোঝা যাইতেছে। আরও ভালো বোঝা যাচ্ছিল, আমি একটু কাজও করছি। এই ফোনটাও আমাদের পানিতে পড়া ফোন ছিল, এই যে আমার হাতে আছে, আমি এই যে কেবল রেডি করা এটাই করছি। এটা আমি আর ভিডিওতে আনি নাই, বললাম না যে অনেক কাজ করা, আসলে সব ভিডিওতে আনা যায় না। কেবল রেডি করছি। এই ফোনটা দেখেন, এটা যদি আমার হাতে না পড়তো, আমি যদি খেয়াল না করতাম, এটা হয়তো লাইটিং সেকশনটা পুড়ে যেত। এই দেখেন, এখান থেকে ডিসপ্লে পুড়ে, এই যে জায়গা থেকে আমি ক্লিয়ার করে দেবো, ডিসপ্লে পুড়ে যেতে মনে করেন যে কয়লার মতো হয়ে ঝরে ঝরে পড়ে গেছে যেতে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু লাইটিং সেকশনের উপরে চাপ পড়ে অনেক, আপনার লাইটিং সেকশন পুড়ে যেতে পারে। আপনি এই জন্য পানিতে পড়া ফোন অবশ্যই ডিসপ্লেটা খুলবেন, আপনি ওইভাবে বিল করবেন। এবং এই সার্কিটটা আমি ওয়াশ করে নিয়েছিলাম, তারপরও আমার ওই জায়গাতে পুড়ে গেছে, চিন্তা করেন। তো এই জন্য ওখান থেকে পুড়ে গেছে। এখন আমি এই সার্কিটটা পরে ওয়াশ টশ করে চিন্তা করছি যে ওখান থেকে repair করা ঠিক করা যায় কি না, এই চিন্তা ভাবনা করে আমি এই ডিসপ্লেটাকে রেখে দিছি, পরে চেষ্টা করবো ওখান থেকে repair করার। আচ্ছা, এখন এটা আমার আপনারা কিভাবে কাজ করবেন, এটা আপনারা জাস্ট কি করতে পারেন আমি দেখাই। আপনারা এটারে এভাবে সুন্দর করে উঠাবেন। আচ্ছা আচ্ছা,
এই লাইটটা বন্ধ করে।
এই যে ডিসপ্লের ভিতরে এই জায়গায় ফাঙ্গাস পড়ছে, হ্যাঁ, এই জায়গায় ফাঙ্গাস পড়ছে। এখন এই জায়গায় আমরা কি করব, ভালো করে ওয়াশ করব, সুন্দর করে এটা ওয়াশ করবো আগে, যা যেভাবে দেখাইতেছি আপনারা এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ যদি ভালো হওয়ার হয় তাহলে ভালো হয়ে যাবে। এটা আমি অন করে দেখাইলাম না, কারণ এটা আমার স্টুডেন্টরা দেখছে যেহেতু, এই যে ফাঙ্গাসটা পরিষ্কার করে দেবে ভালো করে।
এবার পরিষ্কার করার পরে একটা কাপড় দিয়া ভালো করে, আচ্ছা এবার এখান থেকে উঠাইতে হবে আপনার, এটা উঠাইতে হবে, এদিক ধরো, এভাবে এটা উঠাইতে হবে আস্তে করে। এখানে হালকা একটু তেল দেই, এটা উঠাইতে যায় এমন জোরে চাপ দিয়ে না যে এই পার্টসগুলো ইয়ে হয়ে যায়, এটা মোড়াইতে যায়, ঠিক আছে, সমস্যা হয়ে যাবে। তাহলে আলতো করে এভাবে, বা আরও ভালো হয় যদি এরকম ইয়া দিয়ে আপনি আস্তে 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 স্লোলি স্লোলি আপনি এভাবে হাতের মধ্যে ব্যালেন্স রাখে, এই যে আলতো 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 আলতো, বাস এই যে তুলে ফেললাম এটা, ঠিক আছে। তোলার পরে আপনার এখানে খেয়াল করতে হবে যে কোনো জায়গাতে পুড়ছে কিনা। আলহামদুলিল্লাহ এই ডিসপ্লেটা আমাদের বাঁচার সম্ভাবনা 90%, ঠিক আছে। এখান থেকে পড়ে নেয়, গ্রাফিক্সের ফ্ল্যাক্স কেবল এই যে পড়ে নেয়। আচ্ছা তাহলে আমরা এটা আবার বসাই দেই। আর সেপারেটর মেশিনটা নিয়ে এসো, টাচ সেপারেটর মেশিনটা ধীরে ধীরে হিট ওঠে, এটা আমার কাছে বেশি পছন্দ, তাতে দেখছি সাকসেসের রেট বেশি। দেন আমার কাছে ক্যাবেল আছে, সবসময় আমি ক্যাবেল এ জায়গায় রায় দেবো এখন থেকে। এখানে আমাদের 150 হিট আছে, তাহলে দ্রুত হিট করার জন্য আমি 150 দিয়ে রাখছি। আর এটা আস্তে আস্তে হিটটা উঠবে, যার কারণে আপনি এখানে দিয়ে রাখবেন, ওর সাথে সাথে আস্তে আস্তে হিট উঠবে। ডাইরেক্ট হটগান দিয়ে হিট না দেওয়াটাই ভালো। আগের কালে ফোন যারা সিনিয়র আছেন টেকনিশিয়ান যারা কাজ করছেন দেখবেন যে ফোনগুলো স্যামসাংয়ের ফোন এখনও, আমরা তো এখন টেকনোলজি আপডেট হয়েছে এই জন্য করি না, এখনও অনেক স্যামসাংয়ের ফোন যেগুলো রিস্টার্ট করে বা প্রবলেম করে, পানিতে ঢোকা ফোন ওয়াশ করার পরে অন না হলে আপনি 100 ওয়াটের বাল্বের নিচে রেখে দিলে 30 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা রাখলে ওই ফোনগুলো 99% ক্ষেত্রে অন হয়ে যায়। এগুলো আমরা এভাবে কাজ করছি। সেসব ফোন হটগান দিয়ে হিট দিলেও অনেক সময় হয় না।
এক্ষেত্রে সেপারেট মেশিন ভালো, সেপারেট মেশিন ভালো।
সেপারেটর মেশিন তো তুমি মাদারবোর্ড আর হিট করতে পারবে না। আমরা একটা ইয়ে দিয়া লাইট 100 ওয়াটের একটা বাল্বের চারপাশে যেন আটকানো থাকে ওইভাবে একটু আটকাই দিয়া একটা নিরাপদ দূরত্বে মাদারবোর্ডটা রাখতাম, যেন আলতোভাবে হিট হইতো, ওটা আস্তে আস্তে হিট হইতো আধা ঘন্টা 40 মিনিট। আর কাস্টমারে কইতাম যে আপনার কাজ চলতেছে, এবার কাস্টমার ঠান্ডা, সে দেখছে তার মাদারবোর্ড তো কোনো না কোনো জায়গায় আমরা রাখছি, কারণ ওই 40 মিনিট 45 মিনিট কাস্টমার আর প্যারা নাই, বসে রয়েছে যে 40 মিনিট লাগবে। খুইলা লাগায় বোর্ডটা একদম টসটসে চরচর হয়ে যেত একেবারে, মানে হিটে আলতো আলতো হিট লাগাই দিলে ফোন অন। দেখ যথেষ্ট হিট হয়েছে, দেখেন একটু ধরে দেখেন কী পরিমাণ হিট হয়েছে, দেখেন বোঝা গেছে, এই পরিমাণ হিট দিতে হবে। হ্যাঁ বাস, তারপর আমরা এই থিওরিগুলো না মানলে কিন্তু হবে না। আমি এই ফোনটা কিন্তু ও কাজ করছে, কাজ করার পর আমি ধরলাম, জাস্ট খুলে রাখছি, আমি কিন্তু এখন ফাঙ্গাস মাঙ্গাস পরিষ্কারও করি না, আপনাকে সামনে করলাম। এবার আমরা একটু iphone হয়ে গেল, ট্রেসিং করে দেখি, যদি না হয় সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে চেঞ্জ করতে হবে। তবে এ ধরনের কাজ আমি অনেকগুলো করছি। মাশাআল্লাহ, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। টাচে কাজ করে কিনা দেখতে হবে,
অবশ্যই করবে।
ঠিক আছে?
যেহেতু ডিসপ্লে আসছে তাহলে টাচে
এটা অন হয়েছে মানে কি কিন্তু ওকে না, টাচে কাজ করে কিনা এটাও দেখতে হবে।
ডিসপ্লে আসছে মানে 95% টাচে কাজ করবে আশা করা যায়।
এই রে অন হয় না কেন? আচ্ছা আমরা একটু এই দেখেন কালার দেখেন অরিজিনাল ডিসপ্লের,
ওয়াও,
মানে আমি কাস্টমারে কিন্তু এই বিলও করছি যে এই ডিসপ্লেটা আমরা ট্রাই করে দেখব, ঠিক আছে? যদি হয় আপনার জন্য ভালো, কারণ অরিজিনাল ডিসপ্লের যে কোয়ালিটি বাজারের ডিসপ্লের মতো হবে না, ঠিক আছে? তবে এটা রিস্কে আছে, আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি পিছনে কিন্তু কোনো স্টিকার লাগাই নাই, না লাগাই আমি ফিটিং করে দিছি, হ্যাঁ মানে ফিটিং করি নাই, বসাই দিছি, তো ওখান থেকে শর্ট হইতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা যদি এর সাথে বডির সাথে টাচ খেয়ে যায় সর্বনাশ হয়ে যাবে, সেক্ষেত্রে আবার এই জায়গায় আটকায় দিতে হবে নাকি?
স্টিকার।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এভাবে ইনশাআল্লাহ কাজ করবেন। আল্লাহ হাফেজ।